এখন তো বর্ষাকাল, মাঝে মাঝেই বৃষ্টি হয়। হ্যাঁ তো দেখো আজকে ভীষণ বৃষ্টি হয়েছে, এখনও মানে ছিটে ফুটা দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। আর সেজন্য চলে এলাম একটুখানি ছাদে। দেখো ছাদের গাছগুলো কত সুন্দর হয়ে আছে, মানে বৃষ্টির জলে ওরা মানে নতুন প্রাণ ফিরে পেলো এরকম একটা অবস্থা। দেখো কত সুন্দর লাগছে গাছগুলো। আর এইদিকে দেখো আমাদের ছাদে কত জল জমেছে, এই জলের মধ্যে দিয়ে হাঁটতে তো আমার খুবই ভালো লাগছে। আর এই যে এখানে এই ফুলটার কি নাম আমি সেটা জানি না, তবে ভীষণ সুন্দরভাবে ফুটে আছে। আর এই বর্ষাকালে কি হয়, ফুলের পাপড়িগুলো ঝরে যায় বৃষ্টিতে। আর তবে দেখো এই ফুলটা ভীষণ সুন্দরভাবে ফুটে আছে, কালারটাও ভীষণ মিষ্টি। আর এইদিকে দেখো পদ্ম গাছে পদ্ম ফুল হয়েছে, এখনো কুড়ি অবস্থাতে আছে, পুরোপুরি ফোটেনি। ফুটলে কি হয়, এই বৃষ্টিতে পাপড়ি একদম ঝরে যায়, এলোমেলো হয়ে যায়, একদম বাজে রকমের দেখতে লাগে। তবে এই কুড়ি অবস্থাতেও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আমাদের বাড়িতে দু রকমের পদ্ম ফুল আছে, একটা সাদা একটা গোলাপি। দেখো সাদা রঙের পদ্ম ফুলের অবস্থা কি হয়েছে, পাপড়ি একদম এলোমেলো হয়ে গেছে। তো চলো দেখো আরো অনেক কুড়ি ফুটেছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাই। এদিকে দেখো আছে, এই যে এখানে আর একটা সাদা রঙের কুড়ি ফুটেছে, আর এইদিকে কয়েকটা গোলাপি রঙের। দেখো কত সুন্দর কুড়ি হয়ে আছে, কুড়ি অবস্থাতেও সুন্দর লাগে দেখতে। আর এই ফুলগুলো যখন ফুটবে না তখন আরো ভালো লাগবে দেখতে। কিন্তু বর্ষাতে কি হয়, বৃষ্টিতে এই মানে পাপড়ি ঝরে যায়, তখন একদম মনটা খারাপ লাগে। আর কাদের কাদের বাড়িতে পদ্ম ফুল গাছ আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইদিকে দেখো এখান থেকে একটা আমি ফুল ছিঁড়তে এসেছি, কি করব জানো, কি করব এক্ষুনি বুঝতে পারবে কি করব। এই দেখো একটা ফুল আমি ছিঁড়ে নিয়েছি, এই দেখো কি করছি, পছন্দের একটা কাজ করছি। এই কাজটা করতে আমার ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো আমি এখনো সিঁদুর পরিনি, কারণ স্নান টান করে ঘরে গেছি তখন কারেন্ট ছিল না, অন্ধকারে সিঁদুর পরতে পারিনি। আর এইদিকে দেখো কেমন মেঘ করে আছে, এখনো মেঘ হয়ে আছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে। হ্যাঁ মনে হচ্ছে, দেখেছো কেমন মেঘ করেছে। আর এইদিকে দেখো কয়েকটা ফলের গাছ আছে, এখানে এই যে আম গাছে আম হয়েছে, মানে কাঁচা মিঠে আম যেগুলো বলা হয়, এই আমগুলোতে প্যাকেট কেন বেঁধে দেওয়া হয়েছে বলো তো? কারণ হনুমান আসে আমাদের বাড়িতে, আর হনুমানে না সব ফল খেয়ে যায়, সেজন্য এই আম গাছগুলোতে আর কি প্যাকেট বেঁধে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো কয়েকটা আমড়াও হয়েছে। আর এই যে দেখো এদিকেও কয়েকটা ফলের গাছ আছে, তবে এগুলোতে ফল হয়নি, সেজন্য তোমাদেরকে আর দেখালাম না। আর ওই দেখো পদ্ম ফুলটা উকি দিচ্ছে। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। টাটা।